Mona, clean this table.
G sir.
শোন, তুই কি অন্য কাজ কর, আমি এটা ক্লিন করতেছি।
আচ্ছা।
ওকে। টাকা, এতগুলো টাকা!
এই, তোর হাতে এতগুলো টাকা?
দেখ না।
এতগুলো টাকা! আমার কি মনে হচ্ছে জানিস, আমার মনে হচ্ছে ওই স্যার হয়তো ভুলে এই টাকাটা ফেলে গেছে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। আমার তো মনে হয় উনি এটা ভুলেই ফেলে গিয়েছে। আমাদের তো ওনাকে টাকাটা ব্যাক দিয়ে দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই, এতগুলো টাকা বলে কথা। এক কাজ কর, চল তাকে টাকাটা ফেরত দিয়ে আসি, চল।
আর টাকাগুলো কাউকে দিতে হবে না, টাকাগুলো আমার, আমাকে দাও।
কিন্তু স্যার, এই টাকাগুলো তো উনি।
আমাকে দাও। টাকাগুলো কেউ রেখে গেছে, তার মানে আমাকে দিয়ে গেছে টিপস।
স্যার, এতগুলো টাকা কেউ টিপস দিবে না স্যার।
স্যার, আমার মনে হচ্ছে ওই স্যার মনে হয় ভুলেই টাকাগুলো ফেলে গিয়েছে। আমাদের ওনাকে টাকাটা ব্যাক দিয়ে দেওয়া উচিত।
যত যাই বলো না কেন তোমরা দুজন, টাকাগুলো যেহেতু রেখে গেছে তার মানে টিপস, আর এই টিপস আমাকে দিয়ে গেছে।
কিন্তু স্যার, টিপস দিলে তো সেটা রেস্টুরেন্টের ওয়েটাররা পায়, তাই না? এই টাকা তো তাহলে আমরা পাবো।
হ্যালো, এই রেস্টুরেন্টের ম্যানেজার আমি, টিপস কে পাবে না পাবে এটা ডিসাইড করবো আমি, তোমরা না।
স্যার, এটা কিন্তু অন্যায় হয়ে যাচ্ছে আমাদের প্রতি।
হুম, তোমরা এখন দুজন আমাকে ন্যায় আর অন্যায় শেখাবা, তাই না? আচ্ছা এক কাজ করো, এই নাও, তুমি 500 রাখো, তুমি 500 রাখো, যাও দুজন এখন নিজেদের কাজ করো, যাও।
এই টেবিলে আমি কিছু টাকা রেখে গেছিলাম, সেই টাকা কে তুলে নিছে?
স্যার কি বলতেছেন, আপনি টাকা ছেড়ে গেছেন? কত টাকা?
50,000।
কি 50,000 টাকা? আচ্ছা স্যার, আমাকে 5টা মিনিট সময় দেন, আমি টাকা কে নিচে আপনাকে বের করে দিচ্ছি। এই তোমরা দুজন আমার সাথে আসো। এই শোনো, তোমাদেরকে 500 করে টাকা দিলাম না, টাকাগুলো দাও। মোনা, টাকাগুলো নাও।